তোর খাই কচু, মুক্তির মা আমার ভাবি।
মিলল না তো।
বস, না মিললে কি হবে, বসের কোড তো ঠিক আছে।
এ কিসের কোড?
বস, আজকে মাল আসবে, সেই মালের কোড।
এ
মাল কি ঠিকঠাক আছে?
তোর কি মনে হয় ওর ভিতরে আমি সোলার ডাইল দিছি? এত তেড়া তেড়া কথা কইস না।
আমি কি করলাম?
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আসলাম।
তাহলে বস, তুই কি করলি? তুই তো সালামও দিতে পারিস না, সালামের উত্তর দিতে পারিস না, তুই তো আস্ত একটা শয়তান।
এই কথাবার্তা সাবধানে ক, এটা আমার এলাকা।
এই সাবধানে কও মানে, তোরে কিন্তু একেবারে ই বারে ই করে দিবানি।
এ তুই কি বারো কি করে দিবি নি?
এ তোর বোঝা লাগবে না, যখন আমি ই বারে ই করে দিবানি তখন টের পাবিনি।
এই তুই কি এইতে বের করবি?
ও না, তোর এলাকায় আইসে আমি যদি মুইতে দিই তাহলে কি তোর মান সম্মান থাকবে না? আমি সেই কথা কইছি।
এ উস্তাদ থামেন, বন্দুক আমাকেও আছে, আমাকে তা বাইর করলে পূরণ হয়ে যাবে না।
এই তোকে সাথে ফাউ ফেসাল ফাইটে লাভ নাই, আমাকে অনেক বড় মিটিং আছে। এই নে টাহা। এই টাহাটা চেক করে নে, ওই ভিতর টাহা না কাপড়, পরে বলবি যে কাপড় দিয়ে দিছে টাহার বদলে।
এ থাম, এই লাইনে বিশ্বাসের উপর কাজ করতে হয়। আমরা বিশ্বাস করে ডায়মন্ড নিছি, ওরা বিশ্বাস করে টাকা নিছে।
এ আসলাম, তোর সাথে পরের চালানে দেখা হবে, সেটা হতে পারে শ্মশানে বা গোরস্থানে। রেডি থাকিস নতুন কোডের জন্য।
স্যার এইভাবে চলতেছে না স্যার, একটু বেতন বেতন বাড়াতে হয় স্যার। আপনার তো একটা বউ, চালাতে কোনো কষ্ট হয় না, বেতন যখন চলে যায়। আমার দুইটে বউ স্যার, আমার একটু কষ্ট হয়, একটু বেতন বেতন বাড়াই দেওয়া যায়।
শালা তোর দুই দেবো থাই কি আমি তো বুঝলাম না, তুই কি নিগ্রো নে? আমার তো একটা বই থাকতেছে না ঠিক মতো।
স্যার আপনার জাল ছোট, আমার জাল বড়, তাই তো আমার বউ তাই আমার দুইটা বউ।
মূল টপিক কি আয়, তুইও পুলিশের চাকরি করিস, আমিও চাকরি করি, বেতন বাড়লে বাড়বে সরকার, আমি এর মধ্যে কিটা?
স্যার,
এ কি তুই পুলিশের সরের মতো দৌড়ে আসলি কে?
গরম খবর আছে, ওই ছাদের পরে বাবু আর আসলাম ডায়মন্ড ফাঁসার করতেছে, তাড়াতাড়ি আসেন। স্যার আপনি যাবেন না?
এই শালা তোকে দুইটার আমি অনুমতি দিছি, আমাদের না শুনে দৌড়ে চলে গেলি কে?
হে শালা, তুই কি বেশি বুঝিস?
শালা মানে?
মানে মুক্তি স্যার, আপনি কি বেশি বোঝেন?
এই তুই তো আগে দৌড় দিলি।
আমি তো আগে দৌড়াইছি আমার বাথরুম আছে বলে, আপনি আমার ফার্স্ট ফার্স্ট দৌড়াইছেন কা? আর আমি তো স্যারের অনুমতি ছাড়া এই জায়গার দরকার হলে হাইগে আমি পরিবেশ নষ্ট করে দেবো, স্যারের অনুমতি ছাড়া আমি এক চুলো বাইরে যাবো না।
ওরে মনা, যৌবনটা
দেখেছিস? এখানে দাঁড়ায় এনে বাথরুম করে দেবে, তো আমার অনুমতি ছাড়া কোনো জায়গায় যাবে না। আরে আমি তো জানি যে ওই ছাদের ঘরে সোনা পাচার হচ্ছে, এ খবর তোমার কাছে আসে।
শুনে না স্যার, ডায়মন্ড।
ওই যাই হোক, সোনা ডায়মন্ড একই। এখন ওরা মনে হয় চলে বাগানের দিক থাকবে না, এন থাকলেই পরে ওরা চলে যাবে। তাড়াতাড়ি চল।
সোনা বেচে কোটি কোটি টাকা নিয়ে আইছি। আসলাম রে বোকা বানালাম। এইটা দিয়ে বিদেশ চলে যাবো, নয়তো এই দেশে থাকলে আসলাম আমার মাইরে ফেলাবে নি।
উস্তাদ, বিদেশে যাবানি পরে, আগে 200 টাকা দেন, বিড়ি কিনে নিয়ে আসি।
200 টাকা? তুই তো বিড়ির দোকান ধরে কিনে নিয়ে আসবি। নে, এনে টাহা নে লগত। ওরে শালার আসলাম, তুই আমাদের তো ডায়মন্ড নে আমার এই জামা কাপড় ধরা দিয়েছিস, তাও তো বড় গন্ধ, এ তো জীবনও দই না। তোরে আজকে পালিতে আমি পুরো খাইয়ে ফেলাবো।
উস্তাদ, আসলামের দ্বারা চলেন, ওর আজকে খাইয়ে ফেলাবো।
চল।
হা হা হা, আরে পুরোনো কাপড় চোপড় দিয়ে ডায়মন্ড নিয়ে আসলাম, আমরা তো কোটিপতি।
তাও গন্ধ কাপড় চুপুর ও দুই না কোনোদিন।
আরে ডায়মন্ড রেখে একটু বুকটা জুলোই নই, এই ডায়মন্ড বেচে বিদেশ চলে যাবো, বুঝছিস? এ কি, আমি কি চশমায় ভুল দেখতেছি না? দেখ তো, ধর তো চশমাটা। এ বাবু আমারে এইভাবে ঠকালো, সোলার ডাল দিয়ে দিল। বাবু তুই আমারে ঠকালি, তুই তো আসলাম রে চিনিস না, তোরে তো আমি খাইছি।
আসলাম, আমার খাওয়া লাগবে না, আমি তোর খাতে চলে আইছি। তুই আমার এইভাবে ঠকালি, পুরোনো কাপড় চোপড় দিয়ে টাকার ব্যাগ ধরাই দিস, তাই না? আর দিবি তো না দিবি, তা একটা গন্ধলা কাপড় দিলি কা? একটু নতুন কাপড় দিতি, আমার এই অ্যাসিস্ট্যান্ট ফোরে টোরে বাঁচতে হতো।
আমি তোমারে ঠকাইছি আর তুমি আমার চুম্মা দিছো, চুম্মা কি দিছো? এই যে কি দিছো, এ তো এক ফসলার ডালো না। এ যদি বাড়ি নিয়ে যায় তো বাড়ির বিটিরাও আমারে মারবে না।
আমরা তোর বর সংসারের ডাল কিনতে আসি নাই। এতদিন আমার বসের বন্দুকের গুলি শুনেছিস, এখন শুনবি আমার বসের গালি। বস, গালাগালি দিয়ে দেন দি।
এই তুই আসলাম ভাই ছবি দেখছিস? এই দেশে আসলাম ভাই এ কিন্তু গালাগালি কম জানে না। ভাই একটা গালাগালি দিয়ে দেন দি।
বাহ বাহ বাড়াস্থল।
এ গালাগালি দিবি, একটা ভালো গালাগালি দে, এ তো হইনি গালাগালি দিলি।
ওই তুই গালাগালি অন্য কইছে, রাতুস কর।
স্যার আমরা কি এসছি স্যার, আমাকে অপরাধটা কি?
মাদারল্যান্ড, তোরা মাতৃভূমিতে ডায়মন্ড পাচার করিস, সে সব ইনফরমেশন আমার কাছে আছে। আমরা কি ছিড়ি এনথায়।
বাল ছেড়েন স্যার, আপনারা তো বাল ছেড়েন আর আমরা বাল কাটাই। ওইখান কি সুন্দর করে কাটাইছি।
স্যার এই দেখেন আমার তো নাই।
স্যার ওই টপিকটা বাদ দেন, এই যে এরা যে ডায়মন্ড পাচার করতেছে, আগে ওই টপিকে আসেন, এটার তদন্ত আগে করেন।
ভাই তুমি চেক করো, সবাই এক এক করে চেক করো।
স্যার গন্ধ হয় মনে হয় লোন দিতে যাচ্ছে।
স্যার হয় হয়।
এই তোরা তো কি, তোরা তো কিসের টুকলা দি? চুলা স্যার।
স্যার আমরা হলো সোলার ব্যবসা দুই বন্ধু হয়ে যাম স্যার।
স্যার আমরা
স্যাম্পল স্যাম্পল।
ও এই মুস্তাক আমাকে ভুল ইনফরমেশন দিল, ওর বলে ফ্যাট খারাপ, অফিসে যায়নি আজকে ওরে দেখতেছি আমি।